আমি বোঝানোর চেষ্টা করছি যে তারেক হায়দার তারে যে দাঁড় করাইছে, চেয়ারম্যান করার জন্য দাঁড় করাইছেন, কারণ আখলাস হায়দারের ক্ষতি করার জন্য দাঁড় করাইছে। আপনারা যদি পাশে থাকেন, আজকে যেভাবে আপনারা বলছেন, অবশ্য হঠাৎ করে এই মিটিংটা অনেকে কিন্তু জানছেও না। আপনাদের এলাকায় এরকম গ্রামের লোক আছে, অনেকে জানে না। হ্যাঁ, তো এটা বলবেন যে এটা গত রাত্রে আমাদের একটু কত হয়েছে, গত রাত্রে কত হয়েছে, এখনই সভা আজকে, এই জন্য সবাই বলা গেছে না। যারা কাছাকাছি আছে আপনাদেরকে বলা হয়েছে, এই দোষটা যাতে না ধরে সবাই যাতে আখলাস হায়দারের পক্ষে আখলাস হায়দার হইয়া কাজ করে। অনেক লোক আছে আমাদের মধ্যে যে আমার মতো নেতাও আছে যে আপনি এত হাজার ভোট বেশি পাইয়া বাস করবেন, অমুক করবেন অমুক করবেন, কিন্তু ভোটারের লোকের সম্পর্ক নাই। এই ধরনের কারোর কথা বিশ্বাস করবেন না। আপনারা আপনাদের মা বোন, স্বাস্থ্য ভাই, জ্যেষ্ঠ ভাই, আত্মীয় স্বজন, গোষ্ঠী জ্ঞাতি আত্মীয় স্বজন, আপনারা আমাদের এদিকে আত্মীয় স্বজন আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এদিকে আত্মীয় স্বজন আছে, আমরা যোগাযোগ করে খবরাখবর নিতেছি। আল্লাহর রহমতে আখলাস হায়দারের অবস্থান ভালো। আমাদের এদিকে যেহেতু গুমতি একটা নদী, নদীটা ভাগ করছে, আনাইলে তো আমরা ভাগ না, আমরা একই থানার লোক। অনেকে কিন্তু এখানে অপব্যাখ্যা করে যে নদীর হেগুল দিও না, নদীর হেগুল দিও না, এই ধরনের অপব্যাখ্যা করে। এইটা ঠিক না। এটা যোগ্যতা থাকলে নদীর এইবার আর এইবার কি খসরু ভাইয়ের বাড়ি কো মিরপুর মাধবপুর, আমরা বারবার ভোট দিয়া এমপি বানাইছি। এর আগে যে আছিল আমির হোসেন চাচার বাড়ি কই সিদলাই, আমরা ভোট দিছি না। এইভাবে পর্যায়ক্রমে আমরা কাজ করছি। আপনাদের মতামতের ভিত্তিতে আমি বলছি, সবাই সাথে যোগাযোগ কইরা একটা ফ্লো তুলবেন যে আখলাস হায়দারের পক্ষে সবাই আছে। এই ফ্লোটা তুললে আপনাদের এইদিকেও ভোট বাড়বে, আমাদের এইদিকেও আল্লাহর রহমতে আপনাদেরকে এটা বলতে পারি যে আখলাস হায়দার কাস্টিং বোর্ডের 70% 80% ভোটও আমাদের কোনো কোনো সেন্টারে পাবে।
মোটামুটি ভালো অবস্থানে আছে। এখন আপনাদের রেজাল্টটা আপনারা গড়ে তুলবেন। আপনাদের রেজাল্টটা আপনাদের গড়ে তুলতে হইলে আপনাদের কি করা দরকার, আমি বলবো কেন, আপনারাই তো জানেন। আপনারা সেইভাবে নামবেন যাতে আপনাদের রেজাল্টটা ছিনাইয়া কেউ নিতে না পারে। ভোটাররা যাতে যাইয়া ভোট দেয়, আখলাস হায়দাররে জয়যুক্ত করে। এই যে আমি মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্বে দীর্ঘদিন, এরপরে আর এই পর্যন্ত নির্বাচন হয় নাই। এই ইউনিয়নের মুক্তিযোদ্ধা যারা আছে তাদেরকে মেসেজটা দিবেন যে আপনাদের কমান্ডার দীর্ঘদিনের আজান ভাই, উনি অনুরোধ করছে মুক্তিযোদ্ধা হিসাবে আখলাস হায়দারের নির্বাচন যাতে করে। মুক্তিযোদ্ধার সংগঠক এবং আমরা মুক্তিযোদ্ধার নিচে, এটা হলো বাসার চেয়ারম্যান, এরা ফ্যামিলিগতভাবে হাসিমারা ছিল। আখলাস হায়দার বয়সে আমরা ছোট না বেশি, কাছাকাছি। সে মুক্তিযোদ্ধা। আমার মুক্তিযোদ্ধা ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, তারা যেন মুক্তিযোদ্ধা হিসাবে আখলাস হায়দারের পক্ষে ভূমিকা নেয়। আর আমি আগামী 29 তারিখ আপনারা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করে সবাই নিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের মান সম্মান ইজ্জত রক্ষা করবেন। একটা ভালো লোক, এই লোকটা বুড়িচং যারা গেছেন, অনেকেই যে কথা বলছেন, চা বিস্কুট ছাড়া কোনো লোক আসে নাই। আর এরপরে খাওয়ার প্রয়োজন হইল, টাইম হইলে খানাও আছে। এরকম কোনো কন্ট্রাক্টর নাই কইতে পারবো যে পার্সেন্টেজ নিচ্ছে, টাকা নিচ্ছে। সে যখন ইউনিয়ন চেয়ারম্যান ছিল তখনও টাকার প্রতি তার লোভ ছিল না, এটা আমি সাক্ষী দিতে পারি। তা আমি অনুরোধ করব আপনাদেরকে, নেতৃবৃন্দ যারা আছেন সবাই, আমরা প্রত্যেকে আখলাস হায়দার হইয়া যাতে আগামী 29 তারিখ আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করে, আমরা উসুলা ধরলে আল্লাহ নিশ্চয়ই রহমত করবে। আল্লাহ বলছে, তুমি উসুলা ধরো, আমি দেব। আমরা যদি আন্তরিকতার সাথে কাজ করি, আগামী 29 তারিখ আখলাস হায়দারের জয়ের মালা আল্লাহ তাআলা দিব। আল্লাহর কাছে প্রার্থনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।